আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইলাজ থেকে সাইদুর রহমান বলছি। আলহামদুলিল্লাহ, আমরা দ্বিতীয়বারের মতো আবার চলে আসছি যে আপনাদেরকে খাঁটি ন্যাচারাল একদম পিওর খেজুরের গুড় আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, সকাল ফজর পর থেকে পর্যন্ত আমরা এই রসগুলো সংরক্ষণ করেছি, সংগ্রহ করেছি গাছ থেকে। এখন আমাদের পালা হলো, এই আমাদের জাল হচ্ছে পিছনে দেখতে পাচ্ছেন। তো এগুলো আমরা পর্যাপ্ত পরিমাণ তিনটি জায়গায় আজকে আমাদের এই খেজুরের গুড় বানানো হবে ইনশাআল্লাহ তাআলা। দেখতে থাকুন, সাথে থাকুন আমাদের। সামনে আসুন, যদি সামনে আসেন একটু দিকে তো ববিটা তো।